আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো আজকে যে নতুন টপিকটা নিয়ে আসলাম সেটা একটু ধৈর্য সহকারে শুনবেন, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি হচ্ছে এমন একটি সূরা যেটা খুবই পাওয়ারফুল এবং খুবই কার্যকর এবং খুবই তাৎপর্য ফজিলতপূর্ণ এবং খুবই শক্তিশালী একটা সূরা, যেটা সূরা বাকারার মধ্যে রয়েছে। তো এটার আমল সম্পর্কে আজকে কিছু কথা বলবো, আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে আলোচনা করব। তো আয়াতুল কুরসি কাগজে লিখে দোকানে ঝুলিয়ে রাখলে সেই দোকানে বিক্রি বেশি হবে এবং সে কারো মুখামুখি হবে না। এটা অনেক জায়গায় অনেক কিতাবে লেখা আছে। তো দুই নম্বর হচ্ছে যে আয়াতুল কুরসি প্রত্যেক অধিকবার পাঠ করিলে তার কবরে আযাব মাফ হয়ে যাবে। মানে আয়াতুল কুরসির আমল যারা রেগুলার করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিশেষ করে তাদের কবরে আযাব হবে না, মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারপরে তিন নম্বর আছে, যেই লোক সকালে শয়নে পূর্বে আয়াতুল কুরসি, যে লোক সকালে শয়নে পূর্বে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ স্বয়ং তার তত্ত্বাবধানকারী। মানে কাজে সারাদিনের মধ্যে মানে যে লোক সকালে আয়াতুল কুরসি পড়বে বা আমল করবে বা পরে বের হবে, সারাদিন তার তত্ত্বাবধানকারী হবেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো কতটা ভয়ঙ্কর এবং কতটা পাওয়ারফুল সেটা বুঝবেন একটু সামনে গেলে। যার ভয়ে আমরা, যার বিপর্যয় ফেতনায় আমরা জর্জরিত। এখানে বলা হয়েছে যে আয়াতুল কুরসি পাঠকারীর নিকট শয়তান আগমন করবে না বলে ওয়াদাবদ্ধ রয়েছে। মানে এ বিষয়ে ভয়ঙ্কর এজন্যই বলছি, আয়াতুল কুরসি যারা পাঠ করবে তাদের কাছে শয়তান আসবে না। এটা শয়তান নিজে ওয়াদা করেছেন এবং ওয়াদাবদ্ধ হয়েছেন। তো আপনারা অনেকে জেনে থাকবেন যে নবীজি একবার আবু হুরায়রাকে কিছু গনিমতের মাল পাহারা দিতে মসজিদে নববীতে বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো এরকম লম্বা একটা ঘটনা। তো তিনি দুইবার ধরছে, দোনো একবার প্রথম ধরছে, প্রথমবার পরে ছুটা চলে গেছে, তারপরে আবার ধরছে, আবারও সে চলে গেছে। তৃতীয়বার ধরার পরে আর ছাড়তেছে না আবু হুরায়রা, বলতেছে এবার তোমাকে আমি আর ছাড়ছি না। তখন বলছে আবু হুরায়রা, আমি তোমাকে এমন একটা এমন একটা জিনিস শিক্ষা দিব যেটা জানলে তুমি অনেক কিছু জানতে পারবে এবং অনেক কিছু সেফ থাকতে পারবো এবং কেউ আর ক্ষতি করতে পারতো না, জানমাল সেফ থাকবো, মাল সম্পদ আর কেউ চুরি করতে পারতো না এবং তার কাছে কোনো শয়তানও ফিরতো না। তো সে বলছে আচ্ছা ঠিক আছে, তো বিনিময়ে আমাকে ছেড়ে দিতে হবে। বলছে আচ্ছা ঠিক আছে। তখন আবু হুরায়রাকে এই শয়তান সূরা আয়াতুল কুরসির এই কথা বললেন। পরে নবীজির কাছে যখন আবু হুরায়রা এই বৃত্তান্ত বললেন, তখন বলছে যে আবু হুরায়রা, শয়তান সহজে সত্য কথা বলে না, তবে তোমাকে এই কথাটা সত্য কথাই বলছে যে আয়াতুল কুরসি যারা পড়বে তাদের কাছে কোনো সৃষ্টি মাখলুক তাদেরকে ক্ষতি করতে পারবে না এবং বিশেষ করে শয়তান তাদের কাছে আসতে পারবে না, ভিড়তে পারবে না। এবং অন্য হাদিসে আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে তাদেরকে কবরে আযাব মাফ করা হবে। সুবহানাল্লাহ। তো আরো অনেক ফজিলত আছে যেটা ভাষায় বলা সম্ভব না। তো আয়াতুল কুরসির আমল যারা করেন তারা ভাগ্যবান এবং সফল কাম, যারা কন্টিনিউ করেন। তা আশা করি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন এবং না শিখলে আপনারা ইউটিউবে ভিডিও আছে, শুনে শুনে শিখে নেবেন ইনশাআল্লাহ। তো আজকে এতটুকু পর্যন্ত। সকলে আমার চ্যানেলটা সাপোর্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।